টোটাল ৮০% জায়গা আপনারা কিনতে পারবেন একদম সস্তায়, পানির দামে।
এখানে 18টা ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস আছে, সবগুলো বলার নাম কঠিন।
সবগুলো বলা কঠিন, আমরা নাম করা কিছু বলতে পারি।
স্পেশালি ব্রাক ইউনিভার্সিটি আছে, স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি আছে, এশিয়ান ইউনিভার্সিটি আছে, সিটি ইউনিভার্সিটি আছে।
হুম হুম হুম
এরকম করে 18টা ইউনিভার্সিটির ক্যাম্পাস হলো স্থায়ী ক্যাম্পাস। প্রত্যেকটা ইউনিভার্সিটি এই জমি থেকে 1 কিলোমিটার সারাউন্ডিং এর মধ্যে আছে।
আপনার অনেক শখ একটা বাগান বাড়ি করবেন অথবা স্কুলের কোনো একটা ক্যাম্পাস হবে। আপনি চিন্তা করছেন যে আমার বিশ্ববিদ্যালয় আছে, বিশ্ববিদ্যালয়ের জন্য একটা শাখা ক্যাম্পাস করা দরকার, একটা বড় জায়গা দরকার। আজকে এমন একটা জায়গায় আসছি যে জায়গাটাতে আপনি এই ধরনের প্ল্যানগুলো করতে পারবেন। বাগান বাড়ি নিয়ে কিন্তু অনেকের স্বপ্ন থাকে, একটা বড় জায়গা, প্রাকৃতিক সুন্দর কোলাহল মুক্ত সবুজ গাছগাছালির মধ্যে একটা বড় জায়গা। যারা চান তাদের জন্য আজকে আমরা চলে আসছি ঢাকার খুবই চমৎকার একটা লোকেশন, ঢাকার সাভার বিরুলিয়া। অনেকে আপনারা চিনেন, বিরুলিয়ার আশপাশেই অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছেন, সেই বিশ্ববিদ্যালয়গুলোর ঠিক পাশেই কিন্তু এই জায়গাটা। এই জায়গাটার নাম বলে ছোট কালিয়াকৈর, যেটা আবার গোলাপ গ্রামের পাশে। আপনারা অনেকে গোলাপ গ্রামে ঘুরতে আসেন, সেই গোলাপ গ্রামের পাশেই কিন্তু এই জায়গাটা। টোটাল ৮০% জায়গা আপনারা কিনতে পারবেন একদম সস্তায়, পানির দামে। এবং এই জায়গাটা নিয়ে কিন্তু কোনো ভেজাল নেই, কাগজপত্র A to Z ওকে আছে, চার পর্চার জায়গা। আপনি কেনার সময় অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। আমরা এই ভিডিওটাতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব এই জায়গাটা কোথায়, কিভাবে এই লোকেশনে আসবেন এবং কিনলে আপনি বেনিফিটেড হবেন কিনা, সেটা নিয়ে একদম এভরিথিং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই প্রথম থেকে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম কামরুল হাসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আচ্ছা, আমরা আপনার জায়গাটা দেখতে আসছি।
আলহামদুলিল্লাহ। জি
এই জায়গাটা আপনার ঠিক হাতের ডানে বামে, ওকে, রাস্তার ঠিক সাথে।
জি জি।
টোটাল কতটুকু জায়গা এখানে?
এখানে টোটাল হলো ৮০% জায়গা এবং পুরো জায়গাটাই হলো আরসিসি যে বাউন্ডারি আপনি দেখছেন, একদম পুরো জায়গাটা হলো আরসিসি বাউন্ডারি পিলার করা আর কি।
৮০% জায়গা। হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, বাউন্ডারি করা আছে।
এই পুরো জায়গাটার মধ্যেই হ্যাঁ ৮০%।
ওকে, ঠিক লোকেশনটা একটু জানতে চাই আপনার কাছে।
এটা লোকেশনটা হলো বিরুলিয়া ইউনিয়ন বেসিক্যালি, এবং ছোট কালিয়াকৈর জায়গা।
হুম হুম
এই জায়গাটার নাম হলো ছোট কালিয়াকৈর, এবং যে কেউ চিনবে যদি বলা হয় যে ছোট কালিয়াকৈর ঈদগাহ মাঠ, এই ঈদগাহ মাঠটাই হলো এটা, জমির পাশেই হলো ঈদগাহ মাঠ, এই ঈদগাহ মাঠের সাথের জমিটাই হলো আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাথে। হুম হুম ওকে ওকে।
সো এইভাবে খুব ইজিলি লোকেশনটা চেনা যাবে।
আচ্ছা, কিভাবে এখানে আসবে যদি কেউ ঢাকা থেকে আসে?
এখানে উত্তরা থেকে খুবই কাছে, আমরা উত্তরা 18 নম্বর সেক্টর যেটা, মানে থার্ড পেজ যেটা, এটা থেকে মাত্র 6 কিলোমিটার হলো এই জায়গাটার দূরত্ব।
হুম হুম আচ্ছা।
সেক্ষেত্রে উত্তরা থেকে 18 নম্বর সেক্টর থেকে পঞ্চবটি হয়ে বিরুলিয়া ব্রিজ, ব্রিজ থেকে সোজা পশ্চিম দিকে যে রাস্তাটা, এটা দিয়ে আসবে, এসে আকরাইন বাজার।
হুম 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 হুম
আকরাইন বাজারে হলো 3টা রোড, একটা হলো হাতের ডানে গেছে যেটা হলো আশুলিয়ার দিকে, বায়ে গেছে যেটা হলো ফুলবাগান, ওই যে গোলাপ গ্রাম যেটা, ওই জায়গাটা গেছে, আর সোজা যেটা এটা হলো সাভার রোড।
হুম হুম গোলাপগ্রাম।
এই সাভার রোডে ঢুকলে একটু আগালে হাতের বায়ে হলো যে কৃষিবিদ সিটি যে রাস্তাটা, এই কৃষিবিদ সিটির রাস্তা ঢুকলে আধা মিনিট এরপরে আমাদের জমিটা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আকরাইন বাজার থেকে যাওয়ার পথে হাতের ডানে পড়বে জমিটা।
জি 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 জি
ওকে, চমৎকার। আমরা একটু সামনের দিকে আগাই। আপনারা তো এখানে বালু ফেলিয়েছেন দেখছি, হ্যাঁ, রাস্তাটার জন্য, তার মানে রাস্তা সংলগ্ন যেহেতু জায়গা, এটা হচ্ছে আপনাদের এন্ট্রি।
জি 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 জি, এটা আমাদের এন্ট্রি এবং এইটা আমরা 20 ফিটের করে এই বালিটা এখনো কমপ্লিট হয় না, আমরা পুরো জমিটাই ভরাট করব, সেজন্য জাস্ট প্রাইমারি জায়গাটুকু মাটি ফেলে রাখলাম।
ওকে, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আমরা পুরো জমি যখন ভরাট করব তখন পুরোটাই হলো একটা শেপে চলে আসবে।
ওকে,
এবং এই শেপটা কিন্তু আমরা এই যে ঈদগাহ দেখেন, এটা হলো ঈদগাহ, এই ঈদগাহের সমান শেপটা আমরা করে ফেলবো ভরাট করে।
হুম হুম, ঈদগাহ ভরাট করে, মানে উঁচু করে ফেলবেন আর কি জায়গাটা।
জি জি, উঁচু করে ফেলবো।
ওকে, এখন আমি বিস্তারিত জানতে চাই আপনার কাছে যে আপনারা যেহেতু জায়গা ৮০% জায়গা, এখানে আসলে বিক্রির প্রক্রিয়াটা কি, সেটা নিয়ে কথা বলবো। যারা আমাদের দর্শক আছেন, অনেকেই তো অনেকের প্ল্যান থাকতে পারে স্কুল করব, হয়তো বা স্কুলের কোনো একটা ইংলিশ মিডিয়াম স্কুলের কোনো ব্রাঞ্চ থাকতে পারে, অথবা ভার্সিটির কোনো একটা ক্যাম্পাস থাকতে পারে, এখানে কোনো একটা ডিপার্টমেন্ট কেন্দ্রিক থাকতে পারে। যেহেতু আশেপাশে অনেকগুলো প্রাইভেট ইউনিভার্সিটি পার্মানেন্ট ক্যাম্পাস আছে এখানে, তাই তো?
জি জি,
তো আমরা একটু প্রাইভেট ইউনিভার্সিটি যেগুলো আছে সেগুলোর যদি নামগুলো বলি, যে কোনটা কোনটা এখানে পাশেই রয়েছে।
আসলে এখানে 18টা ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস আছে, সবগুলো বলার নাম কঠিন।
সবগুলো বলা কঠিন, আমরা নাম করা কিছু বলতে পারি।
স্পেশালি ব্রাক ইউনিভার্সিটি আছে, স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি আছে, এশিয়ান ইউনিভার্সিটি আছে, সিটি ইউনিভার্সিটি আছে।
হুম হুম হুম,
এরকম করে 18টা ইউনিভার্সিটির ক্যাম্পাস হলো স্থায়ী ক্যাম্পাস। প্রত্যেকটা ইউনিভার্সিটি এই জমি থেকে 1 কিলোমিটার সারাউন্ডিং এর মধ্যে আছে,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে কেউ যদি চায় যে এখানে কোনো ইন্ডাস্ট্রিয়াল কোনো বিজনেসের জন্য উনি হয়তো একটা কারখানা করতে চায়, করতে পারবে একটা বড় জায়গায়।
করতে পারবে, কোনো অসুবিধা নাই।
এছাড়াও যদি কেউ চায় যে জি
ইভেন আমি আপনাকে একটু যদি বলি, এই যে দেখেন পাশে কিন্তু একটা গার্মেন্টস দেখা যাচ্ছে, হ্যাঁ এই পাশে।
এই পাশে, আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে একটা গার্মেন্টস দেওয়া।
ইভেন এই যে এটা অবশ্য ভালো দেখা যাচ্ছে না, ওই জায়গা থেকে দেখা যাবে ঈদগাহ থেকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই কর্নারে একটু দূরে দূরে ওইখানে কিন্তু আরেকটা গার্মেন্টস উঠছে আর কি, মানে এখনো নির্মাণাধীন চলছে আর কি, কনস্ট্রাকশন চলছে।
আচ্ছা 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 আচ্ছা, কনস্ট্রাকশন চলছে।
এবং আরেকটা ব্যাপার বলি, এইখান থেকে এই 300 মিটার পায়ে হাঁটলে কৃষিবিদ যে মূল সিটিটা, এই সিটির সাথে কিন্তু ওদের একটা ইংলিশ মিডিয়াম স্কুল আছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মানে এটা কিন্তু English medium plus Bangla medium, যার ফলে স্কুলের ক্রাইসিস নাই। এইখান থেকে 100 মিটার, মানে এই যে সাভারের যে মূল রাস্তাটা, এখানে কিন্তু একটা মাধ্যমিক স্কুল এবং কলেজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার হলো আকরাইন বাজারে স্কুল আছে।
আচ্ছা
আজকে আকরাইন বাজার এখান থেকে 1.3 কিলো, সো ওইখানে কিন্তু স্কুল আছে, বড় school.
আচ্ছা আচ্ছা, এখান থেকে Okay,
So school, college, university, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিরুলিয়াকে কিন্তু অলরেডি শিক্ষানগরী বলা হয়, এটা আপনি জানেন।
Yes, exactly.
Thank you.
আচ্ছা, তো এখানে কেউ চাইলে তাদের ইংলিশ মিডিয়াম অথবা বাংলা মিডিয়াম স্কুলের ব্রাঞ্চও করতে পারে, বিল্ডিং যেহেতু একটা বড় জায়গা।
হ্যাঁ,
ওকে, আমরা মোটামুটি জেনে ফেললাম যে আসলে এরিয়াটা কতটা ডেভেলপ এবং ইন ফিউচার এটার অনেক ডেভেলপমেন্ট নিয়ে গভর্নমেন্টের অনেক ধরনের প্ল্যান আছে।
এবং আরেকটা কথা না বললেই নয়, এই বিরুলিয়া অংশে চায়না একটা হলো স্যাটেলাইট সিটি করবে, এটা অনেক আগ থেকেই প্ল্যান করছেন।
জি জি, আচ্ছা,
এটা কিন্তু এই বিরুলিয়াতে হবে, কোথায় হবে এক্সাক্ট এখনো ঠিক হয়নি, বাট বিরুলিয়াতে হবে স্যাটেলাইট সিটি, যেটা চায়না করবে।
হুম হুম,
সো এটা একটা ব্যাপার।
ওকে ওকে,
সেকেন্ড ব্যাপার হলো বিরুলিয়াটা ঢাকার এত কাছে এবং জায়গার দাম খুব কম।
হুম হুম হুম
মানে আমি ধরেন এই যে 18 নম্বর সেক্টর বললাম, 6 কিলো দূরে, সেখানে জায়গার দাম হলো 1.25 কোটি টাকা কাঠা অথবা 1.5 কোটি টাকা কাঠা।
হুম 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 হুম,
তো সেইটারই 1.25 6 কিলো পরে বা 6 কিলো পরে মাত্র হলো 12 লাখ টাকা বা 13 লাখ টাকা কাঠা।
এক্স্যাক্টলি, আসলে অনেক ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট।
ডিফারেন্সটা একদম আসমান জমি, অনেক ডিফারেন্স।
আচ্ছা, তো এখন আমরা এখানে আপনারা কিভাবে প্ল্যান করছেন, কিভাবে বিক্রি করবেন, যদি আমাদেরকে একটু বুঝিয়ে বলেন যে এই জায়গাটা যদি কেউ কিনতে চায়।
প্রথমত কেউ যদি পুরো প্রজেক্টটা নিতে চায় যে একটি স্কুল করবে, কলেজ করবে, ক্যাম্পাস করবে অথবা অন্য ধরনের প্রতিষ্ঠান করবে, তাহলে আমরা মোস্ট welcome জানাবো।
হ্যাঁ, কেউ নিজে একটা জায়গা কিনে, অনেকে শখ থাকে বাগান বাড়ি করব।
বাগান বাড়িকেও that's okay, ওটা আরও ভালো, এটা আমারও একটা ব্যক্তিগত প্ল্যান আছে, তো এটা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেকেন্ড হলো আমরা অলরেডি ভিতরে একটা 16 ফিটের রাস্তা দিয়ে একটা প্লটিং করছি, 11টা প্লট হয়েছে আমাদের।
আচ্ছা, ওকে,
সেই হিসাবে কেউ যদি প্লটিং করে নিতে চায় যে হ্যাঁ আমি এতটা এফোর্ড করতে পারবো না, তাহলে আমি 3 কাঠা 5 কাঠা নিব, 6 কাঠা নিব, সেরকম করে নিতে পারবে।
হুম হুম হুম, অল্প একটু, হ্যাঁ, বাহ, মানে যেহেতু একটা বড় জায়গা আপনারা রাস্তা দিয়ে দিয়েছেন, একটা প্লট ভিত্তিক আপনারা ডিজাইন করেছেন, অলরেডি করেছেন, সেই প্লটটার যার যেটা পছন্দ সেইভাবে সে ওখান থেকে জমিটা নিতে পারে।
জি জি জি, অলরেডি করেছি, নিতে পারবে, নিতে পারবে।
ওকে, তার মানে তখন প্লট আকারে বিক্রি করলে তখন আপনাদের তো আসলে সবাইকেই প্লট করেই দিতে হবে, তখন আর পুরো জায়গাটা নেওয়ার সুযোগ নেই।
জি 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 জি, না তখন পুরো জায়গা, হ্যাঁ
হয়তোবা যদি একটা বৃহৎ অংশ যদি কেউ প্লট আকারে নেয়, বাকি অংশটা হয়তো কেউ একবারে নিয়ে নিতে পারে, কেউ 3টা 4টা প্লট একবারে নিতে পারে।
হ্যাঁ সেটা পারবে, সেটা নিতে পারবে।
তো কামরুল ভাই, মোটামুটি আমরা অনেক ইনফরমেশন জানলাম আপনার কাছ থেকে। এই জায়গাটা যারা কিনতে চায় তাদেরকে আমরা বলবো যে শুরুতে যদি কেউ আগ্রহ করে তাহলে আগে আপনাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলো, তারপরে হলো জমিটা দেখলো, দেন কাগজ দেখবে।
হুম হুম
যদিও এটা কিন্তু 4 পর্চার জমি এবং হলো একেবারে সিএস তো বোঝেন, একদম সিএস থেকে হলো মিল আছে।
হুম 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 হুম,
সো এইরকম, হ্যাঁ 4 পর্চার জমি, তো এইরকম করে মিল পাওয়াটা খুব টাফ।
এক্স্যাক্টলি, মানে 4 পর্চার জমি। হুম হুম খুবই টাফ, হ্যাঁ।
মানে আমরা এই বিরুলিয়াতেই মোটামুটি 100 জমি পছন্দ করছি এবং জমি দেখছি, এই সংখ্যাটাও হলো মানে কাগজ দেখছি, এটাও 20 থেকে 25-এর কম না, কিন্তু কোথাও না কোথাও যে আমরা আর আগাতে পারিনি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই জমিটা একেবারে নিষ্কণ্টক, খুব কনফিডেন্টলি নেওয়া যাবে আর কি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের সাথে যোগাযোগ করবে, দেন কাগজপত্র আপনারা প্রোভাইড করবেন তাদেরকে, যে কাগজপত্র দেখবেন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আগে জমির তো একটা প্রাইস আছে, অবশ্যই প্রাইসটা নিয়ে কথা হবে।
জি জি জি
এরপরে হচ্ছে জমি যদি তার মনে হয় যে না প্রাইস ঠিক আছে, তখন কাগজপত্র নিয়ে দেন যাচাই বাছাই করে তারপরে আপনাদের সাথে লেনদেন করবে, এই তো।
জি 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 জি।
এখন আপনারা জমি লেনদেন করলে এই টাকাটা আসলে কিভাবে কোন প্রক্রিয়ায় দিবে, পরিশোধটা করবে?
আমাদের বুকিং মানি হিসাবে আমরা 1 লাখ টাকা রাখছি পার শতাংশ।
আচ্ছা আচ্ছা
পার শতাংশ 1 লাখ টাকা বুকিং মানি থাকবে। তারপরে হলো 1 মাস পরে উনি 50% পে করবে।
আচ্ছা,
এরপরে নভেম্বরের মধ্যে আমরা ক্লোজ করব, মানে রেজিস্ট্রি দেওয়াটা এই বছরের মধ্যে নভেম্বরের মধ্যে ক্লোজ করব, একদম রেজিস্ট্রি করে দিব।
এই বছরের নভেম্বরের মধ্যে। আচ্ছা, তার মানে একদম রেজিস্ট্রি করে দিবেন আপনারা।
এবং এই প্লটিং যখন আমরা করতেছি, এটা কিন্তু পুরো ভরাট করে দেওয়ার দায়িত্বটাও আমাদের। তার মানে এই টাকা বা যেই দাম আমরা যেটা ধরবো সেটার মধ্যে ভরাট সহ, ভরাট এবং ডিমার্কেশন, ওই যে বাউন্ডারিটা, এটা ক্লায়েন্ট তার খরচে দেবে।
আচ্ছা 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 আচ্ছা, সেটা সব ভরাট সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, খুবই চমৎকার। তো আমরা কামরুল ভাইয়ের কাছ থেকে অনেকগুলো ইনফরমেশন জানলাম। যারা দর্শক আপনারা আছেন এই মুহূর্তে আমাদের সাথে, আমি বলবো আপনারা প্রথমেই যোগাযোগ করুন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারে ফোন করে কথা বলে আপনি লোকেশনে আসবেন, দেখবেন, পছন্দ হলে দেন আপনারা তারপরে কেনাকাটা, জমি কেনার যে প্রক্রিয়া সেটা আপনারা কমপ্লিট করবেন। ওকে, তো আজকে জি জি
জি, আরেকটা কথা বলে রাখি, এখানে জমি কিন্তু খুব বেশি না, মাত্র 11টা প্লট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 11টা প্লট মিস হয়ে যাবে সেটাই।
দেরি করবেন মিস হয়ে যাবে। আর ভালো জমি পাওয়া মানে নিষ্কণ্টক জমি পাওয়া এখন একটা বিশাল চ্যালেঞ্জিং।
হুম হুম হুম
আমি এই জগতে ব্যবসা করি প্রায় 6 বছর, আমি মানে জমি নিতে পারছি না, কারণ হলো নিষ্কণ্টক জমি আমি পাচ্ছি না।
হুম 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 হুম
খুব দেখে শুনে বাছাই করে তারপরে হলো একেবারে আমাকে যে পেপারস দিচ্ছে আমি শুধু সেই পেপারসের উপর ডিপেন্ড করছি না, আমি ওই পেপারসটা আবার হলো একদম জমি অফিসে যে, তারপরে ভূমি অফিসে যে আমি হলো এটা তল্লাশি দিয়ে বের করে তারপরে জাস্টিফাই করছি।
হুম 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 ভূমি অফিসে। হুম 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 আচ্ছা আচ্ছা।
সো এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। জমি কিনে অনেকে ঠকে যায় এবং সাফারার হয়।
হুম হুম হুম
বা বেসিক্যালি এই সমস্ত জমি যারা কিনে তারা অনেক টাকার মালিক এরকম না, অল্প কিছু টাকা থাকে সেটাই এক জায়গায় দেয়, প্রতারিত হয়।
হুম হুম হুম
সো এই জায়গাটা থেকে আমি 100% ক্লিয়ারেন্স আপনাকে দিব এবং আমরা যেটা বলবো এবং যা আমরা করব এই দুটার মধ্যে আপনারা কোনো ডিফারেন্স পাবেন না।
ঠিক, 100% ক্লিয়ার। আচ্ছা। হুম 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 হুম
এবং মজার ঘটনা আমি বলি, এটা আসলে বড় হয়ে যাচ্ছে কিনা আমি জানি না, সেটা হলো আমরা বাদালদিতে একটা জমি নিয়েছিলাম আরো বেশ আগে, প্রায় 3 বছর আগে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
10 কাঠা জমি 36টা শেয়ারে আমরা বিক্রি করে ফেলছি, লোকজন আমাদেরকে টাকা দিয়ে দিছে।
ওকে। হুম হুম
রেজিস্ট্রি যেদিন দিব, রেজিস্ট্রি দেওয়ার কথা ছিল আমাদের 13ই সেপ্টেম্বর, 22 অক্টোবর ড্যাপ পাস হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
ড্যাপ পাস হওয়ার ফলে আমরা দেখলাম যে আমরা যে 36টা দিব বলছি সেটা আমরা আর দিতে পারছি না।
হুম হুম হুম
আমরা আমাদের ক্লায়েন্টদের সাথে কথা বললাম, মালিকের সাথে কথা বললাম, সবাই বললাম আমার উপরে আস্থা আছে। আমি কি করলাম, কোনো রিস্ক না নিয়ে যার যার টাকা তাকে ফেরত দিয়ে দিলাম এবং মালিককে আমি জমিটা ফেরত দিয়ে দিলাম। মালিক যদি আমার থেকে কিছু টাকা রেখে দিয়েছেন, আমার নিজের লস হয়েছে, কিন্তু আমার দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয়নি।
হুম হুম হুম
Thank you.
মাশাআল্লাহ। ওকে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
G, thank you so much. আপনাকেও ধন্যবাদ, আপনার মাধ্যমে সকল দর্শককে অসংখ্য ধন্যবাদ।